হ্যালো প্রিয় গাইস, আপনারা দেখছেন যে আজকে আমি আছি সোনাতলার একটি মাঠের মধ্যে।
মাঠে।
সেখানে আমার এক বড় ভাই মিল্টন, তার সাথে যাচ্ছি। তার একটি জমিতে সে বাঙ্গি চাষ করেছে, সেই দেখব আমরা যা তার বাঙ্গি চাষটা কেমন হয়েছে। মিল্টন ভাই, কোনটা বাঙ্গির জমি কোনটা?
এটা বাঙির জমি।
এটা দেখছেন আপনারা বাঙ্গির জমি, কিন্তু বাঙ্গি দেখা যাচ্ছে না। কিন্তু ভাই বাঙ্গি কই?
বাঙি হলো ভিতরে, মানে পাতা আছে তো, মানে এখনো গাছের এখনো আপনার ওই,
ও ভিতরে বলতে হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এটাই বাঙ্গি।
এই যে আপনি আসেন এদিকে আসেন, এই বাঙি,
হ্যাঁ মিল্টন ভাই আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে বাঙ্গি।
এই যে বাঙি, এটা বাঙি, এই যে দেখেন এটা কত বড় হয়েছে।
বাঙ্গি তো আরো বড় হয়।
হ্যাঁ, আরো বড় হয়।
তো বাঙ্গির ফলন বোধহয় আপনাদের কেমন হয়েছে মনে মনে করছেন?
ফলন এবার খুব একটা ভালো হয়নি।
ভালো না হওয়ার কারণ?
ভালো না হওয়ার কারণ এখানে এবার হচ্ছে মানে বৃষ্টি কম, আর প্রবলেমটা হচ্ছে বাঙির জমিটাতে আপনার গাছ হচ্ছে আপনার বেশি ঘন হয়েছে।
তো আজকে যে বড় ভাই আপনার সঙ্গে আসলাম বাঙ্গি খেত দেখতে, যদি বাঙ্গি নাই খেতে পারি তাহলে তো আসাটা সার্থক হবে না। তাহলে সেক্ষেত্রে কি করা যায়?
ও আচ্ছা, আপনি আরো মোটামুটি দশ দিন পরে আসবেন, কারণ আমাদের এখানে বাঙি নাবি হয়। নাবি বলতে আপনার হচ্ছে এখনো প্রায় দশ পনেরো দিন দেরি হবে, দেরিতে হয়।
দেরিতে হয় আর কি।
তো যাই হোক, আপনি দশ দিন পরে আসবেন, আপনাকে বাঙিয়ে খাওয়াবো।
তো প্রিয় গাইস, আপনারা দেখছেন এটা বাঙ্গি ক্ষেত, এটা আমাদের মিল্টন ভাইয়ের জমি। সে এখানে বাঙ্গি চাষ করেছে, কিন্তু এবার সম্ভবত সে লাভবান হতে পারবে না, কারণ জমিতে সেরকম বাঙ্গি চাষ হয়নি, ফলন খারাপ হওয়াতে লাভবান হতে পারবে না।
এবার
তো সম্ভবত ফলন খারাপ হওয়ার কারণ মিল্টন ভাই যেটা বললো সেটা হচ্ছে যে বৃষ্টি না হওয়ার কারণে এই বাঙ্গিতে ফলন ভালো হয়নি।
আর একটা প্রবলেম, সেটা হচ্ছে আপনি এদিকে আসেন দেখাই, সেটা হচ্ছে যে প্রতিটি বাঙি হচ্ছে আপনার মাছ মানে মাছ বরাবর মানে পোকা খায়ে মানে বাঙি নষ্ট করে দিছে প্রতিটি বাঙি। এ দেখেন, এই যে এই যে সবগুলোই, মানে একটা বাঙি পর্যন্ত ফ্রেশ নাই। এ দেখেন এই যে
তো এরকম হওয়ার কারণ কি?
এরকম হচ্ছে হওয়ার কারণ হচ্ছে আপনারা না না বৃষ্টির কারণে, এটা হচ্ছে আপনার পোকা।
শুধু বৃষ্টির কারণেই? যে পোকার কোনো ব্যবস্থা নিয়েছিলেন না?
হ্যাঁ, কীটনাশক ছিল, কীটনাশক দিছি, তারপরে কোনো কাজ হয়নি।
কীটনাশক দেওয়ার পরও কাজ হয়নি, হয়তো ভাগ্য ভালো ফেভার করেনি।
হ্যাঁ, এবার অতিরিক্ত খরা, বা মানে সমস্যা হচ্ছে আপনার বৃষ্টি কম।
বৃষ্টি কম।
হুম হুম।
তো ইনশাল্লাহ দোয়া করি
যাই হোক এখনো
বৃষ্টি হবে অচিরেই। আজকে আকাশ মেঘলা দেখতে পাচ্ছি আমরা, তো বোধ হয় আজকেই বৃষ্টি হবে।
যাই হোক এখনো বাঙিতে অনেক ইয়ে আসছে, আপনার ফুল আসছে। তো এইগুলো এখন যদি বৃষ্টি হয়, যেগুলো ফুল আসছে এগুলো।